उधर तो कोरोचका जा रहा था, साफ दिया बस उधर में उनका हुआ कि गाड़ी खींचे, गाड़ी पुल पर चढ़ गया।
कितना कितना बजे का घटना है?
ये घटना है 3 बजे के करीब।
कहाँ जा रही थी आप?
हम लोग कलकत्ता जा रहे हैं।
कहाँ से आए थे?
आए तो डाल्टनगंज।
बिहार से?
डाल्टनगंज।
बिहार डाल्टनगंज।
किसी को चोट लगा क्या?
क्या नाम है आपका?
क्या नाम है आपका?
नाम दिलीप राय।
क्या आप ड्राइवर है उस गाड़ी का?
ইয়ে লোগোটা লেভেলের নামা, লেভেলের নামা।
3:20 নাগাদ আমাদের কাছে খবর আসে যে এরকম একটা ট্যাঙ্কার পাল্টে গিয়েছে। এসে আমরা দেখি যে ইমিডিয়েট রেসপন্স করি এবং দেখি যে এখানে একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি, একদম 24 KL hydrochloric acid ভর্তি একটা ট্যাঙ্কার পাল্টে গিয়েছে। একটা র্যাপিড লিকেজ ছিল। তো আমরা সেই তখন থেকে ওটাকে ডিসপার্স করছি ওয়াটার স্প্রে করে, কন্টিনিউয়াস ওয়াটার স্প্রে করে এটাকে কন্ট্রোলে রেখেছি। এখন ক্রেন এসছে, এটাকে রিকভার করে তারপর নিয়ে যাবে। এটাকে রিকভার করে নিয়ে স্ট্রেট পজিশনে আনতে পারলে আশা করছি লিকেজটা আর হবে না, তখন এটাকে কোনো সময় নর্মাল কন্ডিশনে হয়ে যাবে।
এটা একটু একটু বিপজ্জনক ছিল বিষয়টা।
হ্যাঁ, বিপজ্জনক তো বটে। এটা তো হাইড্রোক্লোরিক অ্যাসিডে আছে। এই যে গ্যাসটা দেখছেন, এটা ফিউম। সেই ফিউমটা তো মানে আমরা ইজিলি ইনহেলও করতে পারি না, একটু টক্সিকও আছে, স্কিন ইরিটেশন হয়। তো সেটাই আমরা কন্টিনিউয়াস স্প্রে করে চেষ্টা করছি ওটাকে কন্ট্রোল করার। তারপর হাওয়াটা আমাদের একটু প্রবলেম করছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ওটাকেও হাওয়াটা ডাইরেকশন দেখে আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি।
আপনাদের আপনার কটা গাড়ি এসছে জলে?
সিচুয়েশন আপাতত কন্ট্রোলে আছে, কোনো অসুবিধা নেই, কোনো ক্যাজুয়ালিটিও নেই। আমাদের দুটো গাড়ি কাজ করছে, রিলে করে কাজ করছে, জল ভরছে নিয়ে আসছে, ভরছে নিয়ে আসছে, রিলে করে কাজ করছে।
আপনার নাম?
আমার নাম Sudipta Chakraborty, station officer, Durgapur fire station.